পুরনো গল্প, কিন্তু অভিযোগটা আজও সেই একই। ফের একবার নিজের সঙ্গে হওয়া অত্যাচার নিয়ে মুখ খুললেন সাবেক বিগ বস প্রতিযোগী পূজা মিশ্রা। তিনি জানালেন, তাকে ধর্ষণ করেছে সালমান খান। হলিউডে যে আগুন লেগেছিল তা এবার ছড়িয়ে পড়েছে বলিউডে। কখনো গায়ক তো কখনো পরিচালক, মিঠু ঝড়ে একের পর এক ঝুলছে বলিউড পাড়ার ভণ্ড মুখোশ। বহু বছরের চেপে রাখা ক্ষোভ তীক্ষ্ণ ছুরির ফলার মতো আঘাত শানাচ্ছে বলিপাড়ার বুকে। এবার নিশানায় সালমান খান। নিজের তিক্ত সেই অভিজ্ঞতার কথা ভিডিওর মাধ্যমে ইনস্টাগ্রামে শেয়ার করেন পূজা। তিনি জানান, তার উপর কালো জাদু করা হয়েছিল। মেয়ের ক্যারিয়ারের জন্য যা করেছিলেন শত্রুঘ্ন সিনহা ও তার স্ত্রী। শুধু তাই নয়, তার ফোন ও ল্যাপটপ হ্যাক করেন বর্ষিয়ান এই অভিনেতা। একই সঙ্গে তিনি বলেন, সালমান খান ও তার ভাই আরবাজ খান ও সোহেল খান তাকে ধর্ষণ করেন, যার ফলে তিনি শারীরিক ও মানসিকভাবে এতটাই ভেঙে পড়েন যে আর ফিরতেই পারেননি। ইতোমধ্যে পূজার সেই ভিডিও শোরগোল ফেলে দিয়েছে বলিউডে। অনেকে সালমান খানের নামে এফআইআর দায়ের করতে বলেছেন। উল্লেখ্য, দুই হাজার ষোলো সালে এই অভিযোগের ভিত্তিতে দিল্লির সিআর পার্ক থানায় এফআইআর দায়ের করেছিলেন পূজা, কিন্তু সেবার চাপা পড়ে যায় বিষয়টি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।